বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি দেখো 13 নম্বর অঙ্কটির সমাধান করার চেষ্টা করব। এখানে বীজগাণিতিক রাশি গাণিতিক রাশি অনুশীলনী তোমার হচ্ছে 3.4-এর 13 নম্বর অঙ্ক। এখানে আছে তোমার 4x to the power 4 plus 12x cube plus 7x square minus 3x minus 2। রাশিটিকে x to the power 4 x to the power 4 12x cube plus 7x square minus 3x minus 2 রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য বলা হলো। এখন দেখো 13 নম্বর অঙ্কটি আমরা করতে যাচ্ছি। এখানে আমরা 13 নম্বর অঙ্কটি যদি করি, দেখো যদি আমরা প্লাস পাওয়ার ধরি, দেখো এখানে ধরি f of x x x to the power 4 plus half x cube plus 7x square minus 3x minus 2। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে আমরা এইখানে আমরা লিখতে পাচ্ছি দেখো -2, যদি আমরা x এর মান -2 বসিয়ে দিই, x এর মান যদি 2 বসাই তাহলে দেখো কত হয়। এখানে x এর মান যদি আমরা 2 বসাই তাহলে দেখো রাশিটিতে -2 বসাইলে x equal to তুমি -2 বসাও, দেখো 4 ইন্টু -2 জোড় পাওয়ার প্লাস 12 into -2 cube plus 7 into -2 square minus 2 minus 2 into দেখো 4 গুণ টু the minus কত আছে 16, তাইলে এখানে হচ্ছে তোমার 16 যোগ পাওয়ার এখানে আমরা দেখতে পাচ্ছি 12 গুণন মাইনাস 8 প্লাস এখানে গুণন 2 গুণে 4 প্লাসের 3 গুণে 6 মাইনাস 2, এখানে 4 16 64 মাইনাস 4 12 48, 4 7 28 প্লাস 6 মাইনাস 2। এখানে আমরা লিখতে পাচ্ছি মাইনাস 2 মাইনাস 2 3 দুগুণে 6। এখানে দেখা যাচ্ছে যে x to the power 4 16 4 16 64 3 8 8 12 96, এখানে ভুল হয়েছে মাইনাস 8 12 96 মাইনাস 98 হচ্ছে এখানে 4 7 28 6। তাহলে আমরা যোগ করতে পারি, এখানে মাইনাস পেলাম আমরা 96 আর 2 98 মাইনাস 98, আর 6 8 আর 6 14, 14 আর 4 18, 8 হাতে আছে 1 3 6 3 9, তাহলে 98 থেকে 98 গেলে আমার এখানে থাকছে তোমার 0। তাহলে দেখা যাচ্ছে যে x equal to এখানে দেখা যাচ্ছে যে সুতরাং x equal to minus 2 হলে এখানে f of x সমান 0 হয়। তাহলে সুতরাং আমরা লিখতে পারি x plus 2 f of x এর একটি কি সাধারণ উৎপাদক। F of x একটি এর সাধারণ উৎপাদক। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা এখানে আমরা যদি যাই, দেখো দেখো, তাহলে 4x minus 1 f of x এর একটি উৎপাদক। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে এখন দেখো যে আমরা মেইন রাশিটি হচ্ছে এখানে যে x cube minus 5x square plus 5x minus 1, এই রাশিটিকে যদি আমরা এখন উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, তাহলে আমার মেইন উৎপাদকটা হচ্ছে যে সাধারণ উৎপাদক 4x minus 1 আছে। এখানে 4x minus 1কে আমরা যদি x square দ্বারা গুণ করি, তাহলে দেখো 4x cube x square দ্বারা গুণ করলে 4x cube minus এখানে পাচ্ছি দেখো 4x square minus x square আমরা পাচ্ছি। আমার মেইন রাশিতে আছে তোমার 5x square, আর চারটি যদি আমরা এখানে লিখি x minus 1, তাহলে আমরা লিখতে পারি দেখো 4x দ্বারা গুণ দাও, 4x minus minus plus 4x square minus 4 একটা x square আর চারটে পাঁচটা, আর এই গুণ করলে হয় মাইনাস প্লাস 4x। আমার আর দরকার হচ্ছে আর একটি প্লাস x, তাহলে আমার এখানে পাচ্ছি plus x 4x minus 1। তাহলে দেখো আমার এইখানে যায় তো একটা x, এখানে দেখা যায় মাইনাস মাইনাসে প্লাস 4x plus 4x, এখানে x এর গুণ করলে 4x cube minus x square minus x square, যেহেতু আমার রাশিতে নাই, আমরা আরো চারটি মাইনাস 5x square plus, তাহলে মাইনাস পাঁচটা, এখানে যদি দিই মাইনাস আসছে ফোর, হ্যাঁ সরি, এইখানে যদি আমরা ফোর এক্স দিয়ে এক্স দ্বারা গুণ করি তাহলে মাইনাস এক্স দ্বারা, তাহলে হবে ফোর মাইনাস এক্স স্কোয়ার। দেখো এক্স দ্বারা গুণ করলে minus four x square minus মাইনাসে প্লাস এক্স এখানে আসে, মাইনাস মাইনাসে কত আসছে প্লাস এক্স, আমার আর লাগে এখানে চারটা এক্স, কাজে আমরা এখানে লিখতে পারি ফোর এক্স, তাহলে ফোর এক্সকে আমরা প্লাস ওয়ান দ্বারা গুণ করলে ফোর এক্স মাইনাস ওয়ান। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা এক্স আর এলো চারটে, এলো পাঁচটা, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে ফোর এক্স মাইনাস ওয়ান। এখানে আমরা এখন দেখো যে এইখানে আমরা দেখতে পাচ্ছি যে ফোর এক্স মাইনাস ওয়ান আর এখানে থাকছে x square minus x plus one. আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে আমি আশা করব যে প্রিয় শিক্ষার্থীরা তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এখানে আমরা এখানে দেখো আমরা ধরেছি যে f of x 4x cube minus 5x square plus 5x minus 1, ধরি যে রাশিটি এখানে f of x equal to 4x minus 5x plus 5x 4x cube minus 5x square plus 5x minus 1। ধরি এখানে এই রাশিটিতে যদি আমরা x এর মান 1 বাই x বসাই তাহলে দেখো যে 4 ইন্টু 1 বাই x 64 আর মাইনাস 5 1 বাই 4 এর উপরে বর্গ করলে 4 4 16, 4 5 ইন্টু 1 বাই 4। তাহলে আমরা গুণ করলাম, কাটাকাটি করলে 64 1 বাই 16, এখানে হচ্ছে তোমার 16, কাটা সাইডের 5 উপরে গেল গুণ করে, তাহলে 5 বাই 16, এখানে হলো 5 বাই 4। তাহলে আমরা লসাগু নিই 16 16 আর 4 লসাগু 16, 16 দিয়ে 16 ভাগ করলে 1, এগোতে 1, 16 ভাগ করলে 1, 5 কি 5, আর এখানে ভাগ করলে হচ্ছে তোমার 4 4 5 20, আর 16 কে 16 আমরা গুণ করলে মাইনাস 21 আর প্লাস 21 কাটাকাটি 0। সুতরাং এফ অফ এক্স এর মান শূন্য। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যেহেতু x equal to 1/4 হলে f of x equal to 0 হয়, সুতরাং 4x minus 1 f of x এর একটি সাধারণ একটি উৎপাদক। এখন 4x cube minus 5x square plus 5x minus 1, এখানে যদি আমরা 4x এর উৎপাদক একটা 4x minus 1 পেয়েছি, এটি x square দ্বারা গুণ করলে 4x cube minus আমরা x square, আমরা এখানে পেয়েছি চারটি বিয়োগ করে দিলাম, তাহলে মাইনাস একটা আর চারটে এলো পাঁচটা। আবার আমরা যদি এই রাশিটিকে x দ্বারা গুণ করি 4x square plus মাইনাসে মাইনাসে প্লাস x, তাহলে হয় এখানে দেখো আর একটা লাগে 4x, তাহলে আমরা 4x আর 5x আর 1 দ্বারা গুণ করলে 4x minus 1, আশা করি 5x 4x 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 একটা কমন আর x square minus x plus 1। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এই ছিল আজকে আমার 15 নম্বর অঙ্কটির সমাধান। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। একটু প্র্যাকটিস করলে তোমরা এটুকু আশা করি সবাই বুঝতে পারবে এবং অঙ্কটি একটু চর্চা করলেই তোমরা সবাই এটি পারবে বলে আমার ধারণা। এখন আমরা যাব তোমার 16 নম্বর অঙ্কটি সমাধান করার জন্য। দেখো 16 নম্বর অঙ্কটি হচ্ছে, এখন তোমরা দেখে নাও 16 নম্বরের অঙ্কটি x equal to, আমরা তাহলে এটি মুছে নিতে পারি। দেখো আমরা এটাকে মুছে নিলাম। 16 নম্বর অঙ্কটিতে আমরা এখন যাব। দেখো শিক্ষার্থীরা, এখন আমরা যাব তোমার 16 নম্বরের অঙ্কটি সমাধান। এখানে দেখো 16 নম্বরের অঙ্কটি হচ্ছে, এখানে দেখো যে 16 নম্বরের অঙ্কটি হলো, এই হলো লাস্ট নম্বর 3-এর 4-এর অনুশীলনী 18x 18 তোমার x cube plus 15x square, 15x square minus x minus 2, minus x minus 2। এখানে আমরা ধরে নিই যে f of x equal to 18x cube plus, আমি আশা করি যে তোমরা একটা অঙ্ক ভালো করে শিখলে এই নিয়মে যত অঙ্ক আছে সবগুলি তোমরা করতে পারবে। তাহলে এখন আমরা দেখছি যে এখানে যদি এফ অফ এক্স এর স্থলে আমরা যদি তোমার বসিয়ে দিই হাফ, এফ অফ এক্স এর জায়গায় যদি আমরা মাইনাস হাফ বসাই তাহলে দেখো 18 গুণন -1/2 whole cube plus 15 into -1/2 whole square minus 1/2। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা প্লাসের মাইনাসের এখানে হলো মাইনাস, তাহলে আমরা লিখতেই পাচ্ছি যে মাইনাস আর হচ্ছে গুণন 1/8। তাহলে আমরা এইখানে লিখতে পাচ্ছি 15 গুণন 1/4 মাইনাস প্লাস 2 মাইনাস 2। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছি। আর এর কাটাকাটি করলে 9, এটা করলে তোমার 2 দিয়ে কাটলে 4, তাহলে -1/4 প্লাস হবে 4 5 15 বা 15 প্লাস 1/2 মাইনাস 2। এখানে তোমার লসাগু হচ্ছে, দেখো এইখানে লসাগু হলো 4, 4 কি 4 1 প্লাস 4 15 প্লাস 2, 2 কি 2, 4 দুগুণে 8। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। 18 এখানে হচ্ছে তোমার ও 9, সরি এখানে তোমার হলো 9, তাহলে আমরা এখানে পেলাম 9। দেখো 9 বেরিয়েছে কাটাকাটি করে 4 মানে 9/4। তাহলে আমরা এখানে লিখতে পাচ্ছি দেখো মাইনাস 9 আর 8 আর প্লাস 15 আর 2 17 মাইনাস তোমার 17। তাহলে আমরা দেখতে পাচ্ছি 4 ভাগের 0 অর্থাৎ 0 এখানে। তাহলে যেহেতু আমরা লিখতে পারি যেহেতু তোমার এখানে যে x equal to minus এত হলেই তাহলে আমি লিখতে পারি f of x সমান 0 হয়, কাজেই আমরা লিখতে পারি। সুতরাং আমরা লিখতে পারি যে +1 f of x এর একটি শর্টকাট তোমরা লিখতে পারো, একটি উৎপাদক 10। আশা করি তোমরা এখন এটি বুঝতে পেরেছ। তাহলে আমরা লিখতে পারি দেখো 18 এক্স কিউব প্লাস 15, 15 তোমার x square minus x minus হচ্ছে 2। এখানে যদি আমরা যে উৎপাদকটি পেয়েছি 2, এখানে আমরা পেয়েছি দেখো 2x plus 1, আমরা যদি গুণ করি 9x দ্বারা, তাহলে 9x square দ্বারা গুণ দিলে 9 দুগুণে 18 এক্স কিউব। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা 9 9 একে 9 এক্স স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি এখানে আমার আর বাকি রয়েছে তোমার 9 আর 6 15 এক্স স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি প্লাস 1 যোগ 3x দ্বারা গুণ দিতে পারো। 3x দ্বারা গুণ করলে 3 দুগুণে 6x square plus 3x, আমার এখানে একটি বেশি হয়ে গেছে, একটা এক্স আছে, কাজে আমরা এখানে যোগ করে দিই যদি তিনটা আমার আছে আর দুইটা বাদ দাও, তা থাকছে আমার এখানে কয়টা লাগে দেখো, এইখানে 9 9 দুগুণে 18 x cube plus 9x square আর 6 9 15, একটা যোগ করে দিলাম, তাই 3 দুগুণে 6x, আর এখানে আছে 3x plus 3x plus আমার লাগে এখানে আমি যদি বাদ করে দিই 4x থাকছে আমার মাইনাস একটা x, তাহলে আমার এইখানে দেখো আমার প্লাস 1, এইখানে আমি যদি 2x দ্বারা গুণ করি 2 দ্বারা, তাহলে 2x minus minus 2, আশা করি হয়ে গেছে। এখানে আমরা এখন কমন নিব, দেখো কমন হচ্ছে যে 2x plus 1 আর ভিতরে এখানে রয়ে গেল 9x square plus 3x minus 2। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে মাইনাস 2 9 দুগুণে 18, আমরা যদি মিডিল ফ্যাক্টর করি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্লাস 1 9 দুগুণে 18, 18 3 6 18, তাহলে আমরা ভাঙতে পারি x plus Six x minus three x minus two. আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এইবার দেখো, এখানে, সরি, কোথায় থেকে এক্স লেগেছে, এইখানে আমরা থ্রি এক্স কমন নিলাম, তাহলে আমরা থাকছে থ্রি এক্স কমন নিলে তিন তিরিকে নয় আর একটা এক্স, আর এখানে একটা কমন নিলে এক্স থাকছে two minus one common three x plus two. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এইখানে আমার অবশিষ্ট রইল ওয়ান, আর এখানে থাকছে তোমার থ্রি এক্স প্লাস টু, আর এখানে হলো মাইনাস থ্রি এক্স অবশিষ্ট ওয়ান। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের এই 16 নম্বর অঙ্কের উৎপাদক বিশ্লেষিত রূপ, যাহা আজকে এখানেই সমাপ্ত করলাম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ এবং আমি অঙ্কটি এখানে বাকশেষ উপপাদ্য অর্থাৎ বাকশেষ জিরো মেথড ব্যবহার করে অঙ্কটি সমাধান করেছি, যেটি তোমাদের বারবার ক্লাসে বলেছি যে আমরা দড়ি যে রাশিটা দেওয়া থাকবে যখন মিডিল ফ্যাক্টর যায় না এবং রাশি মধ্যে, তখন আমরা কিন্তু এই বাকশেষ জিরো মেথড উচ্চতর গণিতের এই সূত্রটি প্রয়োগ করে বাকশেষ জিরো মেথড আমরা ধরলাম যে এত সমান এত, আর এ ইকুয়াল টু -2 বসাইলে রাশিটির মান হয় যোগ বিয়োগ ক্যালকুলেশন করে আমরা পেয়েছি 0। আর এখানে যেহেতু এটি ইকুয়াল টু 0 হয়, যেহেতু আমরা লিখতে পারছি, দেখো যেহেতু x equal to minus half হলে function of x equal to 0 হয়, সুতরাং এদিকে যদি আমরা নিয়ে আসি, সুতরাং 2x plus 1 f of x এর একটি সাধারণ উৎপাদক। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যদি প্রদত্ত রাশিটিকে 18x cube plus 15 in x square minus x minus 2 এটাকে উৎপাদক বিশ্লেষণ করার জন্য আমরা একটা কৌশল অবলম্বন করেছি। এখানে দেখো এই 2x রাশিটা আগে আমরা এখানে লিখেছি 2x plus 1, এটাকে যদি 9x square 2x দ্বারা গুণ করি তাহলে হয় 18x cube, অর্থাৎ প্লাস ওয়ানের গুণ করলে 9x square. আমার ছিল মূল রাশিতে 15, 6টি এক্স স্কোয়ার যোগ করেছি 15 আর 9, 6 আর 9 15 এক্স স্কোয়ার। এখানে আমরা এই এক্স স্কোয়ার গুণ করে 3 দুগুণে 6x square আমরা বের করলাম, আর হলো ওয়ানের গুণ করলে 3x, আমাদের আছে মূল রাশিতে আছে মাইনাস এক্স মাইনাস 4x দিলাম, কাজেই আমরা 2 দ্বারা গুণ করি 2 গুণে মাইনাস 4x minus plus minus 2। এখানে আমরা কমন নিয়েছি 2x plus 2x plus 1 2x plus 1 2x plus 1 9x square আর 3x minus 2। এই রাশিটিকে আবার আমরা উৎপাদক বিশ্লেষণ করার জন্য মিডিল ফ্যাক্টর করেছি বা মিডল ফ্যাক্টরাইজেশন করলাম। দেখো 3x square এটা বাংলায় আমরা 6x আর বাদ দিয়ে দিলাম 3x common গেলে 3x, তাই 3x plus 2 আর মাইনাস ওয়ান কমন নিলে থ্রি এক্স প্লাস টু। কাজে আমরা three x plus two, three x plus two দুটির মধ্যে একটি নিয়েছি, আর পূর্ব দিকে আমাদের ছিল টু এক্স প্লাস ওয়ান, আর বাইরে ছিল থ্রি এক্স মাইনাস ওয়ান। এই ছিল আমাদের two x plus one, three x plus two আর থ্রি এক্স মাইনাস ওয়ান। এই ছিল আজকের এইখানে এই অঙ্কটির সমাধান। তোমরা ইচ্ছা করলে সাজিয়ে তোমরা লিখতে পারো, যেমন তোমরা লিখতে পারো সবচেয়ে ছোট রাশি হচ্ছে এখানে হলো থ্রি এক্স, আশা করি থ্রি এক্স মাইনাস, দেখো থ্রি এক্স মাইনাস ওয়ান সবচাইতে ছোট, এরপরে হচ্ছে তোমার টু এক্স প্লাস ওয়ান, এরপরে তুমি লিখতে পারো টু থ্রি এক্স প্লাস two. এই ছিল আজকের এই অঙ্কটির সমাধান। এখানে আজকে আমি অঙ্কটি শেষ করলাম। তবে আমার ভিডিও তোমাদের কাছে উপকারী মনে হয় এবং ভালো লাগে তাহলে তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার, একটি কমেন্ট, একটি লাইক করে দিবা। যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা। আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।